শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদরামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, সকাল হলে না আমার যখন দোকান খোলা হয় অনেক পাখি এসে না খাওয়ার জন্য একসাথে জড়ো হয়। ওরা এসে ঝুড়ি ভাজা নিমকি মানে খাওয়া দাওয়া করে তারপরে কিছুক্ষণ পরে ওরা সব যে যার বাসায় ফিরে যায়। আর এখন দেখো আমি উঠেই আটাটা মাখাতে বসে পড়েছি। তো সকালের প্রথম কাজটা হলো আমার আটা মাখানো। তো যেসব বন্ধুরা আমাকে চেনো জানো তারা তো জানো আমার সকালবেলা প্রথম কাজটা হলো আটা মাখা, মেখে ফুচকাটা ভাজা। আর রাজস্বী সোনা দেখো ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি। তো এখানে দেখো আমার ফুচকা ভাজা কমপ্লিট করে তো যে বাসি বাসন কোসনগুলো ছিল না সেগুলো মেজে ঘষে এনেছি। তো এনে সেগুলো যে গামলিটার মধ্যে না আমি রেখে দিই। তো বাসন রাখার যে র্যাক হয় না, ওই র্যাকটা আমার এখনও কেনা হয়নি। কারণ তো তোমরা তো জানো যে একটা নতুন ঘর বাঁধলে কতটা টাকার প্রয়োজন হয়। তো সেই ঘরে এসে বসবাস করছি, তো অনেক তো টাকার দেনা পাওনাও আছে, হয়ে গিয়েছে। তো এর জন্য না কোনো কিছু কিনতে পারছি না নিজের শখের জিনিস পর্যন্ত। তো তার জন্যই গামলার মধ্যে না রেখে দিই। দেখো আমি যখন বাসন কোসনগুলো গুছোচ্ছিলাম, দেখো এখন রাজস্বী তো উঠে পড়েছে। তো উঠে পড়ে না ওকে আমি মাজন ব্রাশ সব দিয়েছিলাম, কিন্তু ও নিজে নিজে না দাঁত মাজতে চায় না। কেন চায় না জানো? ওকে আমি যতক্ষণ না পর্যন্ত দাঁত মাজিয়ে দিই ততক্ষণ পর্যন্ত। তো দেখো ওকে আমি দাঁতটা মাজিয়ে দিলাম। তো মাজিয়ে দিয়ে দোকানের মধ্যে ওই ফুচকা ভাজার গ্যাসেই না চাটা বানিয়ে নিয়েছি। তো চা আর টোস্ট নিয়েছি। তো এখন বাজে 10টা। তো 10টার সময় সবাই না দোকানে বাজার করতে এসছে আর আমাদেরকে দেখছে যে আমি চা বানাচ্ছি। তো কি করা যাবে বলো, এমন জায়গা এমন পজিশান, তো ওখানে সবার সামনে চা বিস্কুটটা আমাদেরকে খেতে হলো। তো খাওয়া দাওয়া শেষ করে দেখো চলে এসেছি রান্নার কাছে। তো আমাদের পাড়ায় মাছ ব্যাপারী আসে না, প্রত্যেক দিন সকালবেলা করে দুজন লোক মাছ নিয়ে আসে। তো দেখো ওনার কাছ থেকে মাছ নিয়েছি। তো কী মাছ নিয়েছি দেখো, তো মাছ নিয়েছি হচ্ছে কি নিহেরে মাছ, আর নিয়েছি না 100 গ্রাম চিংড়ি। তো চিংড়িটা নিয়েছি, ঢ্যাঁড়স আছে না, ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি বানাবো আর নিহেরে মাছের ঝাল বানাবো। তো দেখো আমাদের পুরাতন বাড়িতে চলে এসেছি। তো এসে ওখানে বসে না মাছ কাটতে বসে পড়েছি। তো নিহেরে মাছগুলো না খুব ভালো ছিল, কিন্তু একটু সরু সরু ছিল। তো যাই হোক তোমাদের দাদাভাই নিয়েছি, আমি তখন ফুচকা বেলছিলাম না, এর জন্য মাছটা আমার দেখে নেওয়া হয়নি। তো নিহেরে মাছটা ভেবেছিলাম অনেক মোটা মোটা। তো মোটা মোটা তো ছিল না, সরু সরু ছিল, কিন্তু নিড়ে মাছটা টাটকা ছিল। তো নিড়ে মাছটা কত করে নিয়েছে জানো? 90 টাকা কিলো নিয়েছে। আমি তো শুনে অবাক। তো তোমাদের দাদাভাই 500 গ্রাম নিয়েছিল। আর নিড়ে মাছ না, যদি আমরা মানে বাজারে সেখানে যাই মাছ কিনতে, তো একটু কম হতে পারে। আর এখানে দেখো আমি মাছটা ধুতে যাচ্ছি। আর মাছটা দেখো, মানে আমাদের এই যে বাড়ির সামনে না পুকুর আছে, ওখানে মাছটা ধুতে যেতে হয়। তো এখানে দেখো আমি মাছটা ধুয়ে চলে আসবো। আর পুকুরের জলটা না একটু খারাপ হয়ে গিয়েছে। কেন খারাপ হয়ে গিয়েছে জানো তো? বর্ষার সময় তো অনেক ঘাস পাতাপতি সব পচে গিয়েছে না, এর জন্য জলটা খারাপ হয়ে গিয়েছে। তো যাই হোক, মাছটা দেখো আমি এনে আবার কলের জলে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে দেখো ওতে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর এখন দেখো আমার উনুনটা জ্বালিয়ে নেব। তো বর্ষার সময় না ভীষণ শক্তের কাজ হলো এই উনুনটাকে ধরানো, কারণ না বর্ষার সময় উনুন একদমই ধরতে চায় না, কারণ সব মানে পাতা কাঠ না সব সেঁতিয়ে থাকে, এর জন্য না উনুনটা ধরাতে অনেক দেরি হয়ে যায়। তো তাড়াতাড়ি করে দেখো উনুনটা ধরিয়ে দিলাম। তো পাতা দিয়ে জ্বালিয়েছি, তো ভালোই জ্বলছে। তো দেখো তারপরে দেখো আমি ঢ্যাঁড়সগুলো কেটে নিচ্ছি। তো ঢ্যাঁড়সটা না কেনা হয়নি, আমার মা না দিয়েছে ঢ্যাঁড়সটা আমাকে। তো ঢ্যাঁড়সটা রান্না করবো। এখানে মানে 200 গ্রাম হয়তো হবে, কিন্তু জানি না এই ঢ্যাঁড়সটার ওজন কত গ্রাম, তাই তোমাদেরকে বলতে পারলাম না। তো ঢ্যাঁড়সটা দেখো আগে না কাটার আগে ঢ্যাঁড়সটা আমি ধুয়ে নিই, না হলে না কাটার পরে ঢ্যাঁড়সটা ধুলে মানে কী ধরনের একটা জানো তো ঢ্যাঁড়স হরহরে টাইপের, তো হরহরে হয়ে যায়। তো এর ওই জন্য কাটার আগেই আমি ঢ্যাঁড়সটা জল দিয়ে ধুয়ে নিয়েছি। দেখো আলুটা কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আর দেখো এখানে দেখো আমার সবজি কাটতে কাটতে ভাত হয়ে গিয়েছে। তো ভাতের মধ্যে একটা ডিম সিদ্ধ দিয়েছি, তো তার জন্য না ডিমটা একটু ফেটে গিয়েছে। এই চালটা না রেশনের চাল, এর জন্য না তাড়াতাড়ি ভাতটা হয়ে গিয়েছে। তো এটা কেনা চাল হলে কিছুক্ষণ ফুটতো ভাত। তো যাই হোক, ভাতটা একদমই ভালো হয় না, ভাতটা না কেমন একটা বসে বসে যায়। তো অনেক চাল আছে তো এর জন্য আমাদের রেশনের চাল খাওয়া হচ্ছে। আর এখানে দেখো মশলাগুলো এনেছিলাম, মশলাগুলো কৌটোর মধ্যে ঢেলে রেখে দিলাম। আর এখানে দেখো আমি না মশলাগুলো বেটে নিচ্ছি। তো আদা জিরে বাটবো, রসুন আর সর্ষে বাটবো, মাছের ঝাল বানাবো না এর জন্য। তো দেখো এখানে আমি জিরে আদাটা ভালো করে বেটে নিচ্ছি। তো আমি শিলে না ভালো মতন মশলাটা বাটতে পারি না, তো মাদের বাড়িতে যখন থাকতাম মিক্সচারে মশলাটা বাটতাম, তো এখানে তো মিক্সচার নেই, তো এর জন্য। আর দেখো মশলাটা বেটে নিয়ে দেখো ঢ্যাঁড়সের তরকারিটা বসিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়স আর আলুটা আগেই ভাজা ভাজা করেছি, আর পেঁয়াজ দিয়ে আলুটা কষে নিয়ে আদা জিরে বাটা দিয়ে কষে নিলাম। তো নিয়ে জল দিয়ে মাখা মাখা একটা তরকারি বানাবো, একটু ঝাল ঝাল করে বানাবো। তো আমাদের না তরকারি ঝাল ঝাল করে না বানালে খেতেই একদম ভালো লাগে না। তো দেখো ওদিকে তরকারিটা ফুটছে, আর এদিকে দেখো নিড়ে মাছটা মেখে নিয়েছি। তো কী দিয়ে মেখেছি দেখো, নুন, হলুদ, সর্ষে দিয়ে মেখে রেখে দিয়েছি। আর কড়ার মধ্যে যখন নিড়ে মাছটা বসাবো না, তখন পেঁয়াজ আর আদা রসুনটা কষিয়ে তারপরে দেবো। আর নিড়ে মাছের সাথে না আদা রসুন পেঁয়াজ একসাথে মানে মেখে বসালে ওইটা আমার ভালো লাগে না, কেমন যেন একটা সেন্টটাই বার হয় না। তো যাই হোক, এখানে দেখো আমার তরকারিটা হয়ে গিয়েছে, একদম মাখো মাখো আর ঝাল ঝাল করে রেডি হয়ে গিয়েছে। তো রান্নাবান্না কমপ্লিট করে দেখো একদম চলে এসেছি বাসন মাজতে। তো সকালবেলা না ফুচকা বানাতে অনেক দেরি হয়ে গিয়েছে, তো এর জন্য যে ফুচকার যে প্লাস্টিকগুলো না ধোয়াই একদমই হয়নি। তো এখন রান্নাবান্না হয়ে যাওয়ার পরে এখন ধুচ্ছি। আমি না এই ঘাটের মধ্যে দুটো ইট রেখে দিই, তো ইটে বসে বাসন কোসনগুলো মেজে নিই। তো যাই হোক দেখো ফুচকার গামছাটা ধুয়ে নিলাম, প্লাস্টিকটা ধুয়ে নিলাম, আর এবার বাসনগুলো আমি মেজে নেবো। তো দেখো নতুন বাড়িতে চলে এসেছি, আমার দিনগুলো কেমন কাটছে তো তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি ডেলি ব্লগ দিতে পারি না বন্ধুরা, কেন দিতে পারি না জানো তো? কারণ আমার তো সংসারের কাজ, দোকান, ফুচকা সবই কাজ আছে, তো প্রতিদিন আমার পক্ষে ভিডিও তোলা সম্ভব হয় না। তো সম্ভব হলেও মানে ভিডিওটা এডিট করা আমি একদমই সময় পাই না, ভিডিওটা এডিট করি দোকানে বসে বসে। তাই জন্য আমার ভিডিওর মধ্যে না অনেক সাইটের অনেক নানা রকমের চিৎকার, আওয়াজ, সাউন্ড পাওয়া যায়। তো কী করা যাবে বন্ধুরা, তো আমি না সন্ধ্যাবেলা করে একদম ভয়েস দিতে পারি না। তো খেতে বসতে আসতে অনেক রাতই হয়ে যায়। যখন বিছানার মধ্যে মানে যখন খাওয়া দাওয়ার পরে যখন না শুয়ে পড়ি, তখন না শুয়েই একদম ঘুমিয়ে পড়ি, কারণ সারাদিন তো সংসারে অনেক খাটাখাটনি যায়, তো কখন যে সকাল হয় আর কখন যে রাত হয়ে যায় তো আমি একদমই বুঝতেই পারি না কীভাবে যে আমার সময়টা কেটে যায় বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। যখন কাজ শেষে ঘুমোতে যায় না একদম ঘুমিয়ে পড়ি, তো ভালো লাগে না না আর এডিট করতে। তাই জন্য বিকেলবেলা যখন দোকানে বসি তখন না ভিডিওটা এডিট করে সঙ্গে সঙ্গে ভয়েস দিয়ে ভিডিওটা আপলোড দিয়ে দিই, এর জন্য দেরিও হয় অনেক। আর আমাদের এদিকে না নেটওয়ার্কের অনেক প্রবলেম, তো ভিডিওটা না আপলোড দেওয়ার 1 ঘন্টা লেগে যায় তো ভিডিওটা ছাড়তে। তো যাই হোক, এখানে দেখো কাজ সেরে সবাইয়ের জন্য ভাতটা বেড়ে নিলাম, আর রাজস্বী সোনার জন্য ভাতটা বেড়ে নিলাম, আর তোমাদের দাদাভাই আমার শ্বশুরমশাইয়ের জন্য ভাতটা বেড়ে সবাইকে দিয়ে দেবো। আর আমি রাজস্বী সোনাকে আগে খাইয়ে দেবো, তারপর আমি নিজে খাবো।
তো ভগবান আমাকে ভাগ্যের পরিহাসে কোথায় এসে দাঁড় করিয়েছে। সারা জীবনটাই আমাকে সবার সাথে মানিয়ে নিয়ে চলতে হবে। নিজের কোনো ইচ্ছা বা অনিচ্ছা থাকতে পারে না একটা মেয়ের জীবনে। বিয়ের পর মেয়েদের জীবন না অন্যরকম হয়ে যায়। তো স্বামীর কথা না শুনলে খারাপ বউ, শ্বশুর শাশুড়ির কথা না শুনলে সে খারাপ। তা আমার নিজের স্বাধীনতা বলে জিনিসটা আজও কি আমি পাবো না? বিয়ের আগে মাদের বাড়ি নিজের স্বাধীনতা বলে জিনিসটা থাকতো, আর বিয়ের পর মেয়েদের স্বাধীনতা বলে জিনিসটা সব কিছু যেন অন্যের হাতে। মেয়েদের কোনো স্বাধীনতা বলে জিনিসটা থাকা উচিতই না, কারণ মেয়েদেরকে সব সময় সব কিছু মানিয়ে নিতে হয়। তো সময়ের সাথে সবার সাথে মানিয়ে গুছিয়ে নিলে তুমি লক্ষ্মীমন্ত বউ, আর না হলে তুমি তো অলক্ষ্মী বাড়ি। তাই জন্য আমাকে তাড়িয়ে দিয়েছে। তো 7 বছর ধরে অনেক দুঃখ কষ্ট নিয়ে এই সংসারটাকে না আমি সামলে যাচ্ছি। সবাই বলতো না, শ্বশুর শাশুড়ি স্বামীর কথা শুনে চলো, কিন্তু যারা বলছে তারা একবারও দেখছে যে একটা মেয়েরও স্বাধীনতা বলে জিনিসটা থাকতে পারে, তারও ইচ্ছা অনিচ্ছা বলে থাকতে পারে। তো এটা কেউ বোঝে না। তো আমি পারিনি বলে আমার ইচ্ছে বিরুদ্ধে হয়তো ওদের কথা মানে কিছু শুনতে পারিনি বা মানিয়ে নিতে পারিনি, এর জন্য ওরা বার করে দিয়েছিল। আর আমাকে না একদম ভালোই বাসে না। আমি নিজে দেখো হাসি খুশি মনে সবার সাথে মিশে গিয়ে সবার সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করছি, কিন্তু বলো কতদিন আমার একলার চেষ্টা চলবে? সবাই তো বলো সময়ের সাথে সবাইয়ের সাথে মিলিয়ে নিতে হবে, কিন্তু দেখো আমার একাই প্রচেষ্টা চলেছে যে আমি ওদেরকে মানিয়ে নিচ্ছি, আবার আগের মতো মিশে যাব। যাই হোক যেন আমার সাথে কিছুই হয়নি, সব কিছু ভুলে গিয়ে দেখো সব কিছু মানিয়ে নিয়ে কাজ করেই যাচ্ছি। এখন দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে দেখো তাল কুড়িয়ে এনেছিল না, আর আমার রাজস্বী সোনা বায়না করছিল তো তালের ফুরুলি খাওয়ার জন্য, এর জন্য দেখো আমি তালটা ছেড়ে নিচ্ছি। আজকের খাওয়া দাওয়ার পরে সমস্ত কাজ সেরে নিয়েছি, নিয়ে না একটুও মানে রেস্ট নিয়ে নিয়ে একেবারে বসে পড়েছি তাল ছানতে। তো তাল ছানতে তো কিছুক্ষণ সময় লাগে, তো তারপর তোমাদের দাদা ভাইয়েরও ফুচকাটা গুছিয়ে দিতে হবে এর জন্য। তো দেখো তাল ছানা কমপ্লিট করে দেখো ফুচকার আলু মানে জলটা ঝরিয়ে নিলাম। তো আলুটা এই হাঁড়িটার মধ্যে সিদ্ধ হয়, মটরও সিদ্ধ করে নিয়েছি। তো দেখো হঠাৎ দেখো দুপুরের পর থেকে এত বৃষ্টি হচ্ছে, কীভাবে যে ফুচকা বিক্রি করতে যাবে জানি না, হয়তো আজকের ফুচকা বিক্রি করতে যাওয়া বন্ধই হয়ে যাবে, এতটা পরিমাণ বৃষ্টি হচ্ছে। কিন্তু আজকে যেতেই হবে, কেননা তো সংসারে না অনেক সমস্যা তো আছে বলো, সব কিছু তো আর তোমাদের সাথে বলতে পারছি না, তো এর জন্য। আর এখন দেখো রাজেশ সোনা ভীষণ বায়না করছিল, তো এর জন্য দেখো ওকে কোলে নিয়ে একটু আদর করে দিলাম। তো সারাদিন না সংসারের চাপে আর সংসারের কাজে রাজস্বীকে কোলে নেওয়ার সময়ও পাই না। ও অনেক খুশি, দেখো নাচানাচি করছে, গান করছে, আনন্দ করছে। তো দেখো যাই হোক চলে এসেছি আমার নতুন ঘরে। এসেই দেখো ফুরুলি বানানোর জন্য না ময়দাটা মেখে নিচ্ছি। তো ময়দাটা মাখছি, দেখো সুজি দিয়েছি, চিনি আর 500 গ্রাম নিয়েছি ময়দা। তো বেশি নিইনি, কারণ তোমাদের দাদাভাই বলছে না বৃষ্টিটা থেমেছে, এবার আমি যাই ফুচকাটা নিয়ে। তো আমি বললাম যাও। তো অনেক সন্ধ্যা হয়ে গিয়েছে, তাড়াতাড়ি তো বের হয়, তো আজকে জানি না কি হবে, তোমার দাদাভাই বেরিয়ে গেল। আর এখন দেখো আমি আটাটা ভালো করে মেখে নিচ্ছি। তো চিনি, সুজি আর ময়দা, আর কিছুই না, আর অল্প করে লবণ দেবে। তো দেখো তোমাদের দাদাভাই বেরিয়ে যাওয়ার পরে না আমি তাড়াতাড়ি ফুলুরিটা ভেজে নিচ্ছি। আর কারণ সন্ধ্যাবেলা ভেবেছিলাম ভাজবো, কিন্তু সন্ধ্যাবেলা তো অনেক লোক বাজার করতে আসে, তো এইভাবে ফুলুরি ভাজতে ভাজতে লোকের তো মাল দেওয়া যায় না, তো তার জন্য দেখো বিকেল বিকেল ভেজে নিচ্ছি। আর এই সময়টা না লোক তেমন একটা আসে না, ছোটো ছোটো বাচ্চারা আসে টুকটাক খাবার কিনতে। তো আমি ফুলুরিটা ভাজতে ভাজতে আর বালতি করে জল নিয়ে বসেছি না, হাত ধুয়ে ওদেরকে মাল দিচ্ছি, আর এদিকে ফুলুরিটা ভেজে নিচ্ছি। তো দেখো তো অল্প ফুরুলি হয়েছিল জানি না, কিন্তু ফুরুলিটা খুব ভালো হয়েছিল। মিষ্টিটা একটু কম হয়ে গিয়েছিলো, কারণ দোকানে না চিনির পরিমাণটা একটু কম হয়ে গিয়েছিলো, তো চিনিটা অল্প ছিল, এর জন্য চিনিটা অল্পই দিয়েছি। তো দেখো সবাইকে তো দেবো, ছোটো ছোটো বাচ্চারা আছে, তো আমার ছোটো ছোটো বোনেরা আছে, এখানে ভাজছি বলে ওদেরকে দেবো না তাই তো কখনো হয় না, তো ওদেরকেও দেবো আর আমরাও খাবো। দেখো কত সুন্দর ছোটো ছোটো করে লাল লাল করে ভেজে নিয়েছি ফুরুলিগুলো। আর এই ফুরুলি ভাজে না বেশি তেল লাগে না, তো 200 গ্রাম তেলের মধ্যে ফুরুলিগুলো ভাজা হয়ে গিয়েছে। তো 200 গ্রাম তেল অতটা লাগেনি, কিছুটা তেল বেঁচে গিয়েছে। দেখো এতটা পরিমাণে ফুরুলি হয়েছে, আর এই কটা বাকি আছে। আর এদিকে দেখো আমার রাজেশ সোনা আজকে তো দিদিমণি পড়াতে আসেনি, তো ঘরের মধ্যে খেলা করছে। আর দেখো একটা বন্ধুও করে নিয়েছে, তো আমাদের পাশের বাড়ি একটা মেয়ে, ওদেরকেও দিয়েছি ফুরুলি। তো রাজেশ সোনা বলছে ভালো হয়েছে। আর রাজেশ সোনা দেখো কাপের মধ্যে ফুরুলি নিয়ে খাচ্ছে। আর এখন দেখো সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাইও চলে এসছে। তো ডিম ছিল না, দুটো ডিম ভাজা করেছি, আর আজকে আর চপ আনেনি, তো ফুরুলি ভেজেছি বলে না এর জন্য। তো ডিম ভাজাতে মুড়িটা খেয়ে নেবো। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা এই পর্যন্ত। তো অন্য ভিডিওর সাথে তোমাদের সাথে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর দিদিভাইয়ের পাশে থেকো, আমাকে সাপোর্ট করে এইভাবে আমাকে ভালোবাসো। টাটা।